ভরা পাপ হয়ে যায়, পৃথিবী ভরে গেছে পাপে, এই পুরো পৃথিবী ভরা পাপ মাত্র এক সেকেন্ড কি পাঁচ সেকেন্ড লাগবে মাফ হয়ে যেতে, মাত্র পাঁচ সেকেন্ড। আল্লাহ বলেছেন কিভাবে মাফ হবে? শুধু সে জবান দিয়ে, মুখ দিয়ে বলবে যে আল্লাহ আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করে দাও। এটা বলার সাথে সাথে ওর পৃথিবী ভরা পাপ মাফ হয়ে যেতে সক্ষম। মানে তওবা যেটাকে বোঝায়। এই তওবাটাই বনি ইসরায়েলদের জন্য সহজ ছিল না। বনি ইসরায়েলদের তওবা খুব কঠিনভাবে আল্লাহ এদেরকে কাফফারা নিয়েছেন, খুব কঠিনভাবে। তারপরে আমাদের কারো প্রস্রাব, আমাদের কারো পোশাকে বা দেহে যদি প্রস্রাব পায়খানা লেগে যায়, বীর্য লেগে যায় বা মজি লেগে যায় লেগে যায় বা হায়েজ নিফাসের রক্ত লেগে যায়, পবিত্র হওয়ার বিধানটা কি? পানি দিয়ে শুধু ধুয়ে নেওয়া, পানি দিয়ে ধুয়ে নেওয়া ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত চিহ্ন অথবা গন্ধ দুইটার এক।